বিসমিল্লাহির রহমানির রহিম। প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরামের কেন্দ্রীয় কমিটি তৎসঙ্গে আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক হিসেবে প্রথমে সকল প্রকল্পের সহকর্মী ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম, ও হিন্দু সহকর্মী ভাই বোনদের প্রতি রইল আমার আদাব। আপনারা জানেন, মহামান্য সুপ্রিম কোর্টের সিভিল আপিল নং 460/2017 এই রিট পিটিশনের মাধ্যমে যে বৈষম্যমূলক মানবতা বিরোধী কালো রায়টি প্রকাশ করেছেন এবং এই রায়ের মাধ্যমে যে আটটি পর্যবেক্ষণ বা গ্রাউন্ডস আমাদের মাঝে প্রকাশ করেছেন, এই আটটি পর্যবেক্ষণ বা গ্রাউন্ডসের কারণে আমরা রাজস্ব খাতে যেতে পারতেছি না। সেই লক্ষ্যে 27/5/2025 ইং তারিখে আমরা আন্দোলনের ডাক দিয়েছি। এই আন্দোলনের মাধ্যমে আমরা বৈষম্যমূলক মানবতা বিরোধী কালো রায়টি আমরা সংশোধন বা বাতিল করব। আপনারা জানেন, প্রকল্পের প্রায় 80% মামলা ব্যারিস্টার সালাউদ্দিন দোলন স্যারের কাছে। ওনার পরামর্শে, ওনার মনিটরিংয়ে আমরা এই আন্দোলনে ডাক দিয়েছি। উনি সর্বক্ষণিক আমাদের পরামর্শ দিচ্ছেন এবং মনিটরিং করতেছেন এবং উনি আন্দোলনে আমাদের পাশে থাকবেন এবং ওনার নেতৃত্বে আমরা 460/2017 এই কালো রায়টি সংশোধন বা পরিবর্তন করব ইনশাআল্লাহ। বিশেষ করে আপনারা জানেন, আমরা যারা ঢাকায় আছি এবং প্রায় 2 মাস ধরে এই আন্দোলনের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা বিশেষ করে মহামান্য সুপ্রিম কোর্ট, হাইকোর্টের অ্যাডভোকেটগণের সাথে সাক্ষাৎ করেছি এবং আমরা বিভিন্ন পরামর্শ ওনাদের কাছে করেছি। আপনারা জানেন যে বারের সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন স্যার, ওনার সঙ্গে আমরা দেখা করেছি। মানজুরুল মতিন স্যার, ওনার সঙ্গে আমরা দেখা করেছি। অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ স্যার সহ অন্যান্য অ্যাডভোকেটের সঙ্গে আমরা যোগাযোগ করেছি আন্দোলনের লক্ষ্যে। সবার কাছে আমরা উৎসাহ পাচ্ছি এবং সবাই আমাদের এই বলে উৎসাহ দিচ্ছে যে আপনারা আন্দোলন করেন, শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন, আন্দোলনের মাধ্যমে এই কালো রায়টি বাতিল বা সংশোধন করতে পারলেই আপনারা রাজস্ব খাতে যেতে পারবেন। আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক আপনাদের সহযোগিতা করব। সেই লক্ষ্যে আমরা কাজ করতেছি। ইতিমধ্যে আমরা আন্দোলনের জন্য যে অনুমোদন ডিএমপি কমিশনার থেকে, সেটাও আমরা নিয়েছি। আমরা আশাবাদী, প্রথম যেহেতু সাকসেস হয়েছি, অনুমোদন পেয়েছি, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন বা মানববন্ধন করলে আমরা এই রায়টি সংশোধন করতে পারব। এই লক্ষ্যে আমার কিছু কথা আজকে। আপনারা দেখেছেন, আউটসোর্সিং থেকে শুরু করে প্রাইমারি এবং অন্যান্য আন্দোলনগুলো স্বতঃস্ফূর্তভাবে জনবল অংশগ্রহণ করেছেন, যার দরুন তাদের আন্দোলন ফলপ্রসূ হয়েছে এবং তারা তাদের দাবি দাওয়া পেয়েছেন। সেই লক্ষ্যে আজকে আমাদের যেহেতু এই মানবতা বিরোধী বৈষম্যমূলক রায় 460/2017 আমাদের বাতিল বা সংশোধন ছাড়া কোনো বিকল্প নেই, সেই জন্য আমাদের জনবল শতভাগ আসতে হবে। দোলন স্যার আমাদের একটা টার্গেট দিয়েছেন 7 থেকে 8 হাজার, আমরা তার চেয়েও যেন বেশি আসতে পারি। আমরা যদি যত সংখ্যক জনবল আসতে পারবো বা আমরা যদি শতভাগ জনবল আসতে পারি, স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করতে পারি এবং প্রধান বিচারপতির দৃষ্টিগোচর বা ওনাকে আমরা জানাতে পারি আমার দাবিগুলো, তাহলে আমার বিশ্বাস আমরা 460/2017 এই কালো রায়টি সংশোধন বা বাতিল করতে পারবো। আমি আন্দোলন কমিটির আহ্বায়ক হিসেবে সকল প্রকল্পের জনবলের প্রতি উদাত্ত আহ্বান অনুরোধ করছি, আপনারা 27 তারিখের প্রোগ্রামে দলে দলে ঢাকায় আসেন। 27 তারিখের আন্দোলনে আপনারা অংশগ্রহণ করেন। এখন এই আন্দোলনটা করলে এই 460/2017 সংশোধন বা বাতিল সময়ের ব্যাপার। আমরা স্বতঃস্ফূর্তভাবে যদি আন্দোলন করতে পারি বা কর্তৃপক্ষের কাছে আমরা এই কালো রায় জানাতে পারি, দাবি পেশ করতে পারি, আমার বিশ্বাস, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই 460/2017 কালো রায়টি সংশোধন বা বাতিল সম্ভব। তাই আমি সকলকে আহ্বান করব, আপনারা নিজে আসুন এবং সকল প্রকল্পের জনবলকে নিজ থেকে নিজে দায়িত্ব নিয়ে যোগাযোগ করুন এবং আন্দোলনে অংশগ্রহণ করতে উৎসাহিত করুন। পরিশেষে সকলকে আন্দোলনে শতভাগ পজিটিভ মনোভাব নিয়ে এসে আন্দোলন সাকসেস বা সফল কাম করে আমরা যেন ঘরে ফিরে যেতে পারি, এই আশা, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।